Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানবো একটি ইতালিয়ান মুদির দোকানে কিভাবে কথা বলতে হয় এবং কেনাকাটা জাতীয় কিছু বাক্য শিখব, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে কোনো দোকানে কেনাকাটা করতে সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা প্রথমে যে বাক্যটি দেখব সেটি হলো, আমি কিছু জিনিস কিনতে চাই। আমি কিছু জিনিস কিনতে চাই, এর ইতালিয়ান কি হবে? Voglio comprare alcune cose. Voglio comprare alcune cose অর্থ আমি কিছু জিনিস কিনতে চাই। এখানে voglio অর্থ আমি চাই, আর comprare অর্থ কিনতে, আর alcune cose অর্থ কিছু জিনিস। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমি কিছু জিনিস কিনতে চাই, এর ইতালিয়ান কি হবে? Voglio comprare alcune cose অর্থ আমি কিছু জিনিস কিনতে চাই। Voglio comprare alcune cose। এরপরে আসবে মুদির দোকান কোথায় অথবা মুদির দোকানটি কোথায়, এর ইতালিয়ান কি হবে? Dove il negozio di alimentari. Dove il negozio di alimentari অর্থ মুদির দোকানটি কোথায়। এখানে dove অর্থ কোথায়, il negozio অর্থ দোকানটি, আর দি আলিমেন্তারি অর্থ মুদির, এখানে বোঝাচ্ছে মুদির। ইল নেগোসিও দি আলিমেন্তারি অর্থ মুদির দোকান, আর দোভে অর্থ কোথায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dove il negozio di alimentari অর্থ মুদির দোকানটি কোথায়। Dove il negozio di alimentari, মুদির দোকানটি কোথায়। এরপরে আসবে আমি এইটা নিতে চাই। আমি এইটা নিতে চাই, এর ইতালিয়ান কি হবে? Voglio prendere. Voglio prendere questo অর্থ আমি এইটা নিতে চাই অথবা আমি এটা নিতে চাই। এর ইতালিয়ান কি হবে? Voglio prendere questo। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Voglio অর্থ আমি চাই, prendere অর্থ নিতে, prendere অর্থ নেওয়া, এখানে নিতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে voglio আমি চাই, prendere নিতে, questo অর্থ এটা অথবা এইটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Voglio prendere questo অর্থ আমি এটা নিতে চাই। Voglio prendere questo। এরপরে আসবে আপনি কি সাহায্য করতে পারেন, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, বা আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, দুটো একই জিনিস। তো এটার ইতালিয়ান কি হবে? Puoi aiutarmi per favore. Puoi aiutarmi per favore অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। এখানে per favore অর্থ আসলে দয়া করে বা অনুগ্রহ করে, কিন্তু এটার বাংলাটা এখানে সরাসরি দেওয়া নেই, আমাদেরকে বুঝে নিতে হবে। তো puoi aiutarmi অর্থ আসলে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। Puoi অর্থ আপনি কি পারেন, aiutarmi অর্থ আমাকে সাহায্য করতে, ঠিক আছে। আর per favore অর্থ আসলে দয়া করে বা অনুগ্রহ করে। তাহলে পুরোটার অর্থ আসলে এইভাবে দাঁড়ায়, দয়া করে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন।
Può aiutarmi, sorry এখানে può হবে, può aiutarmi per favore। এরপর আসবে আমি এক কেজি চাল নিতে চাই। আমি এক কেজি চাল নিতে চাই, এর ইতালিয়ান কি হবে? Vorrei un chilo di riso। Vorrei un chilo di riso অর্থ আমি এক কেজি চাল চাই বা চাল চাল নিব। তাহলে এখানে vorrei অর্থ আমি চাই, un kilo অর্থ এক এক কেজি, un এক কিলো অর্থ কেজি, di riso অর্থ চাল, ঠিক আছে? তাহলে vorrei un chilo di riso অর্থ আমি এক কেজি চাল চাই। ওকে, vorrei un chilo di riso, এক কেজি, আমি এক কেজি চাল চাই। এরপরে আসবে আমি আধা কেজি ডাল নেব। আমি আধা কেজি ডাল নেব, তো এর ইতালিয়ান কি হবে? Prendo mezzo chilo di lenticchie। Prendo mezzo chilo di lenticchie অর্থ আমি আধা কেজি ডাল নেব। এখানে prendo অর্থ কি হবে? আমি নেব। Mezzo chilo অর্থ আধা কেজি, mezzo আধা, আর কিলো অর্থ কেজি, আর di lenticchie অর্থ ডাল। ওকে, di lenticchie অর্থ ডাল। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়াবে? Prendo mezzo chilo di lenticchie অর্থ আমি আধা কেজি ডাল নেব। এরপরে আসবে এক বোতল তেল দিন। এক বোতল তেল দিন, আমি জিজ্ঞাসা করছি যে এক বোতল তেল দিন, এর ইতালিয়ান কি হবে? Mi dia una bottiglia d'olio। Mi dia una bottiglia d'olio অর্থ এক বোতল তেল দিন। এখানে mi dia অর্থ আমাকে দিন, una bottiglia অর্থ এক বোতল, ওকে, আর দলীয় অর্থ তেল, দলীয়, অলীয় অর্থ তেল, তো এটার সাথে আর্টিকেল যুক্ত হয়েছে, দলীয় পড়বো আমরা। এর আর্টিকেল সম্পর্কে আমরা পরে কোনো এক ভিডিওতে আলোচনা করব। তাহলে mi dia una bottiglia d'olio অর্থ কি হবে? এক বোতল তেল দিন। Mi dia una bottiglia d'olio। এরপরে আসবে আমি কিছু চিনি চাই। আমি কিছু চিনি চাই, এর ইতালিয়ান কি হবে? Vorrei un po' di zucchero। Vorrei un po' di zucchero অর্থ আমি কিছু চিনি চাই। এখানে vorrei অর্থ আমি চাই, un po অর্থ এখানে কিছু বোঝাবে, vorrei আমি চাই, un po অর্থ কিছু, আর di zucchero অর্থ চিনি, zucchero অর্থ চিনি, আর্টিকেল ব্যবহার হয়েছে, তাহলে di zucchero চিনি। Vorrei un po' di zucchero অর্থ আমি কিছু চিনি চাই।
Vorrei un po' di zucchero. এরপরে আসবে লবণ কোথায় আছে। তো ওই দোকানে লবণ নেই, তো তাকে আমি আবার জিজ্ঞাসা করলাম যে লবণ, লবণ কোথায় আছে, ঠিক আছে? তো এটার ইতালিয়ান কী হবে? লবণ কোথায় আছে? Dove si trova il sale, dove si trova il sale অর্থ লবণ কোথায় আছে। Dove অর্থ কোথায়, si trova অর্থ এখানে আসলে অবস্থিত বোঝায়, ঠিক আছে? কিন্তু এই যে dove si trova একসাথে বোঝাবে যে কোথায় আছে, ওকে? ইল সালে অর্থ লবণ, dove অর্থ কোথায়, কিন্তু si trova অর্থ আছে বোঝাচ্ছে, আর ইল সালে অর্থ লবণ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dove si trova il sale অর্থ লবণ কোথায় আছে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আমরা দেখব কি যে দুধ আছে। আমরা দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে দুধ আছে, এর ইতালিয়ান কি হবে? Avete del latte, avete del latte অর্থ দুধ আছে, ঠিক আছে? আমরা জিজ্ঞাসা করতেই পারি যে কোনো কিছু, যে দুধ আছে বা অন্য যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারি। তো আমি জিজ্ঞাসা করলাম যে দুধ আছে, এর ইতালিয়ান কি হবে? মানে প্রশ্ন করলাম avete del latte, avete অর্থ আছে, এখানে avete অর্থ আছে, del latte অর্থ দুধ, del latte দুধ, avete আছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avete del latte অর্থ দুধ আছে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান একটি মুদির দোকানে কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য। আশা করছি এই বাক্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।